একটা মহান আদর্শকে মাথায় রেখে এই গণ অভ্যুত্থানটা সংঘটিত হয়েছিল, এমনি এমনি না। যে ত্যাগ বিসর্জন দেওয়া হয়েছিল, যে রক্ত বিসর্জন দেওয়া হয়েছে, যেভাবে আহত হয়েছেন, সেটার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা, এমন একটি সমাজ প্রতিষ্ঠা করা, এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যেখানে ধনী, গরিব, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকে তার মেধা এবং যোগ্যতা অনুযায়ী তার প্রাপ্যটুকু বুঝে পাবে। এটাই হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের মূল চেতনা।
আহত এবং শহীদদের স্মরণে যে স্মরণসভা অনুষ্ঠিত হচ্ছে, তো এটা আসলে খুবই একটি মানে হৃদয় বিদারক। আমি এখানে কিছু শুনেছি, অনেক মা কান্না করেছে, তার সন্তানহারা মায়েরা অনেক কান্না করেছে, যেটা আমাদের অন্তরের অন্তঃস্থলে গেঁথে গিয়েছে। অনেক ভাইয়েরা যারা এখানে আহত হয়েছেন, তারা তাদের বক্তব্য বলেছেন। তো তাদের যে বর্ণনা সেটাও আমরা শুনেছি এবং সেটাও আমাদের কাছে অনেক লেগেছে, খুবই খারাপ লেগেছে।
3 আগস্ট আমি কুমিল্লা দেবিদ্বারে ছিলাম। ওইখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে আহত হয়েছিলাম। আমার একটা বুলেট বাইর করা হয়েছে। ঢাকা মেডিকেলে ছিলাম আমি যাবৎ 11 দিন হসপিটালে ছিলাম। 11 দিন অসুস্থতার পরে, চিকিৎসার পরে আমার বুলেট বাইর করা হয়েছে। আমাদেরকে যে গুলিগুলো করা হয়েছে, আমার যে গুলিটা লাগছে সেটা কিন্তু কোনো পুলিশের গুলি না, সেটা ছিল এক হেলমেটধারী ছাত্রলীগের গুলি। আমাদের বুকে যে গুলিগুলো করা হয়েছে সেটা তো কোনো প্রশাসনের গুলি না। তাহলে এই গুলিগুলো তারা কোথা থেকে পাইলো? আমাদের বুকে যে গুলিগুলো করা হয়েছে, এই অস্ত্রগুলো তারা কোথা থেকে আনলো? এটাই দেশের কাছে আমার কি প্রার্থনা যে কারা এই অস্ত্রগুলা কারা দিল তাদেরকে, যে আমাদের বুকে গুলি করা হলো।
থেকে এই সাইডে গুলি লাগছে, এই সাইডে বাইরে গেছে। আমার একটাই সন্তান, আমার আর কোনো সন্তান নাই। আমার ওর বাবা যখন ওর 1 বছরের বয়স তখন হারায় দিয়ে বিয়ে করে আমি তার সংসার করে খাইতেছি। আমি ওর লিয়া এই দিন পার করছি, এই দিন বড় করছি। আমি আয় পাশ দিয়ে তোকে পড়াইছি, আর পড়াইতে পারি নাই। ও চাকরি করছে, আমিও কাজ করছি, দুজনে কাজ করে খাইছি। আজকে আমার হাত ধরার মতন কেউ নাই, আমি একা হয়ে গেছি।
كسونا العظام لحما। অস্থিতে রূপান্তরিত করি, অতঃপর অস্থিরাজিতে স্থানে রেখেছি। অতঃপর আমি সেই বিন্দুকে আয়াত 13, 14।